স্টার সিনেপ্লেক্সে গিয়ে তুফান সিনেমার পোস্টারের সাথে ক্যামেরাবন্দি Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রিয় দর্শক, ঈদুল আজহারে সুপারস্টার Shakib khan এর তুফান নামে একটি সিনেমা মুক্তি পেয়েছে। আর এই সিনেমাটি নিয়ে বেশ আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, কেননা সুপারস্টার Shakib khan এর কেরিয়ার জীবনে এরকম ছবি তিনি করেননি, একাধিক মন্তব্য দেখা যায় ভক্তদের। আর তাই তো তুফান সিনেমা নিয়ে অনেকে তারকা বিন্দুকেই দেখা যায় সুপারস্টার তুফান সিনেমার পোস্টারের সঙ্গে নিজে ক্যামেরা বন্দি।
সাকিব কে করতে
তেমনি স্টার সিনেপ্লেক্সে গিয়ে তুফান সিনেমার পোস্টারের সাথে ক্যামেরা বন্দী হয়েছেন শবনম ইয়াসিন Bubly. এমন একটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে তুফান সিনেমার পোস্টারের সাথেই নিজে হেলান দিয়ে দাঁড়িয়ে রয়েছে। কি দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে, মায়াবী হাসি যা মুগ্ধ করার মতো।
মায়াবী
আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। বর্তমানে সুপারস্টার Shakib khan এর সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক ভালো একটা না থাকলেও কেরিয়ার জীবনে তার একটা সম্পর্ক রয়েছে। প্রতি বছরই দেখা যায় সুপারস্টার Shakib khan এর সিনেমা মুক্তি পেলে সেই সিনেমায় প্রচারণা থাকেন তিনি।
সুপার।
মাঝে মধ্যেই Shakib khan কে নিয়ে প্রশংসা করে শবনম Bubly. তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।